ব্রেকিং নিউজ, মাঠেই হার্ট অ্যাটাক হয়ে লাইফ সাপোর্টে আছেন তামিম ইকবাল। দেশবাসীর কাছে দোয়া চাইলেন তার পরিবার। এদিকে তামিম ইকবালের এমন খবর শুনে অবাক হয়ে যান ঢাকার সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানও। দ্রুততম তার সুস্থতার জন্য দোয়া চেয়ে তিনি তার ফেসবুক পেজে লিখেন, বাংলাদেশ ক্রিকেটের গর্ব তামিম ইকবালের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রার্থনা করছি আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন। জানা যায়, ঢাকার প্রিমিয়ার লিগের ডিপিএল ম্যাচ চলাকালীন হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছেন তামিম ইকবাল। বুকে ব্যথা অনুভব করায় তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে। আপাতত সাভারের কেপিজে হাসপাতালে ভর্তি আছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধিনায়ক। আর ঘটনাটি ঘটে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের তিন নম্বর মাঠে। শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে টস করেছেন তামিম, যেখানে টস হারায় ফিল্ডিং করতে হচ্ছে মোহামেডানকে। ফিল্ডিং করার এক পর্যায়ে হঠাৎ করেই বুকে ব্যথা অনুভব করেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। তাৎক্ষণিকভাবে ফিল্ডিং করা বাদ দিয়ে ড্রেসিং রুমে ফিরে যান তিনি।